হ্যালো বন্ধুরা, welcome to oonno rokom5 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজ চলে আসছি আমরা একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে আসার কারণ হচ্ছে এই যে আমার বন্ধু এসে রাজ্জাক কথায় কথায় বলে ফেলছে সে আস্ত মুরগির একটা grill খেয়ে ফেলবে। তো শুধু এই না, সাথে রয়েছে একটা টুইস্ট। সে টুইস্টটা হচ্ছে 10 মিনিটে গ্রিলটা শেষ করবে। আর সে যদি 10 মিনিটে গ্রিলটা শেষ করতে পারে তাহলে আমি দুইটা গ্রিলের বিল দিব, আর যদি ও না পারে ও একটা গ্রিলেরই দাম দিয়ে দিবে।
ও
তো এখন বন্ধুরা আপনারাই বলুন, ও কি পারবে 10 মিনিটে আস্ত একটা মুরগির grill খেতে?
শেষ।
আর দেখুন আর কমেন্ট করুন, আমাদেরকে জানান, আমরা আগামীতে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা দেখতে থাকুন। Good,
15 minutes later.
চলে আসছে আমাদের আস্ত মুরগির grill. তো আমার বন্ধুর সময় এখন প্রায় শুরু হতে যাচ্ছে। তো আমি ততক্ষণে মোবাইল থেকে ওয়াচ টাইমটা বের করে নিই।
মিনিট, 10 মিনিট।
সময় হচ্ছে তোমার 10 মিনিট। হ্যাঁ,
ওকে, ডান।
এই হচ্ছে বন্ধুরা 00। তো বন্ধু এই হচ্ছে তোমার টাইম শুরু হবে। তো এই হচ্ছে তোমার আস্ত মুরগি।
ঠিক আছে।
তুমি ইয়া করো, শুরু করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে প্রসেসিংটা আমি করি না, আমার প্রসেসিং করতে সময় দেবো।
হ্যাঁ, ওকে, স্টার্ট।
স্টার্ট।
শুরু হয়ে গেছে।
প্রথমে আপনি সেই স্বাদ।
তার টাইম হচ্ছে মাত্র 10 মিনিট। 10 মিনিটের মধ্যে সে আস্ত একটা grill শেষ করবে।
ও
পারবি ভাই তুই?
আশাবাদী। সম্ভব।
বাহ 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 রাজ্জাক।
ভাই অসাধারণ ছিল খাবারটা, সেই স্বাদ, কিন্তু গরম, অতিরিক্ত গরম। ভাই ঠান্ডা ঠান্ডা দিবি না? ঠান্ডা লাগবে, একটু ঠান্ডা দিলে ভালো হতো।
কথা ছিল না।
ও ও সম্ভব না।
ভাইয়া তোমার কিন্তু 3 মিনিট 50 সেকেন্ড হয়ে গেছে।
অলরেডি এদিকে 3 মিনিট 52 সেকেন্ড চলে রানিং।
ভাই আস্তে খা, আস্তে খা, আস্তে খা,
ও
দাঁত খুলে যাবে, দাঁত খুলে যাবে, আর খাইস না।
আসলে পারা একটু কষ্ট।
গাল পুড়ে যাবে।
সেই গরম ভাই, নাহলে ঠকে যাবো ভাই না খাইতে পারলে।
নোটিফিকেশন।
সেই স্বাদ,
পানি রাখো সাথে।
সেই স্বাদ, সেই স্বাদ। হুম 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 হুম। আহ আহ। সিগন্যাল দিয়ে দিন।
রাজ্জাক ভাইয়া তোমার কিন্তু টাইম নাই ভাই, মনে হচ্ছে পারবে না।
কতক্ষণ হয়েছে? এখন কনফিউশনের মধ্যে আছে ভাই,
খাও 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 খাও,
না পারলে ভাই কঠিন ফাইসে দেবো। আমি কি পারবো আদৌ?
পারতে হবে, পারতে পারে। করো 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 ভাই। এখন 6 মিনিট 40 সেকেন্ড।
টাইম বাড়াই দাও ভাই।
তুই খাও, তুই খাও।
ভাই এখনো লেগ পিস আর সিনার সাইড দুটো শেষ হয়েছে। এই
সেই স্বাদ
আমাদের ফসকে রাজ্জাক আজকে আস্তে একটা grill খাচ্ছে।
ভাই, মনে হয় ফাইসে গেছি
বহুত চ্যালেঞ্জ নিছিল, হ্যাঁ, যে
চ্যালেঞ্জ দিছিল আমাদের, আজকে তাকে দেওয়া হয়েছে। দেখা যাক ফসকে রাজ্জাক কি করে। গানের সুরে একটা খাওয়া হোক ভাই, গান হোক।
খালি বলে আমি শয়তানি করি।
ভাই। এটা ঠান্ডা, এটা ঠান্ডা,
কেমন লাগে?
অবশ্যই অবশ্যই অবশ্যই
এটা ঠান্ডা ভাই, এটা ঠান্ডা।
কথা ছিল না, তারপরও ট্রাই করবো তোমার জন্য। ঠান্ডা
ভাই, একটা কোল্ড ড্রিঙ্কস দিন তো।
ঠান্ডা দেখে
ফিরে দেন না।
হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস, কোকা কোলা আছে না? হবে না, যা তোর জন্য ব্যাড লাক। সব আছে, সব ঠান্ডা। হ্যাঁ, তুই তো আর ঠান্ডা খাবি না, তোর জন্য ভাই হচ্ছে না।
বন্ধু সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে।
ভাই।
তো বন্ধু
ভাই দুইজনে মিলে খাইলে হবে না, দোস্ত তুমি খাইলে হবে না
কি অবস্থা? না, তোমার যে চ্যালেঞ্জ, সে চ্যালেঞ্জটা এখানে চলে 8 মিনিট 36 সেকেন্ড। বন্ধুরা আপনারা দেখছেন 8 মিনিট 36 সেকেন্ড চলে। তো আমার বন্ধু 10 মিনিটের কথা বলেছিল, তার হাতে সময় আছে আর 1 মিনিট 15 সেকেন্ড।
ঘড়িটা দেখাও আমাদের, দর্শকরা দেখুক কতটুকু আছে।
ভাই, আসলে সম্ভব না,
চেষ্টা করো, এখনো সময় আছে, 1 মিনিটে যতটুকু পারো, ঠিক আছে?
তুমি এইভাবে খাইলে জিততে পারবা না ভাইয়া।
গরম ভাই, গাল পোড়া পোড়া গেছে অর্ধেক। 3 দিন খাইতে পারবো না ভাত, গাল পোড়া শেষ।
তাহলে কি তুমি মনে করো যে 10 মিনিটে সম্ভব না?
একটা কিন্তু 10 মিনিটে খাওয়া সম্ভব।
আচ্ছা, এই চ্যালেঞ্জের মধ্যে আমি একটা চ্যালেঞ্জ দিয়ে রাখি, আমি একদিন ট্রাই করব 10 মিনিটে একটা grill শেষ করার ওর সাথে।
আমি অ্যাকসেপ্ট করলাম।
ওকে?
মানে কি তোমরা দুজন একসাথে বসে খাবা?
না, সিঙ্গেল আমি, ও খাওয়াবে, চ্যালেঞ্জ নিলাম ওর কাছ থেকে, আমি সাইডে নিলাম
তাহলে ও খাওয়াবে। ওকে, আচ্ছা
ওকে
আপনাদের জন্য বন্ধুরা একমাত্র। আর 15 সেকেন্ড আছে,
ধরো ধরো ধরে দেখি কতটুক কতটুক।
আর 10 সেকেন্ড আছে
হ্যাঁ,
বন্ধু। 54, 55, 56, 57, 58, 59, 60, শেষ, স্টপ। 10 মিনিট 2 সেকেন্ড হয়ে গেছে। তারপর সে দেখুন বন্ধুরা আপনারাই 10 মিনিট 2 সেকেন্ডে পুরোটা শেষ করতে পারেনি।
ভাই,
এই খাওয়া দাওয়া খাও।
তো আমার বন্ধু
হ্যাঁ।
আসলে আমি এর আগে খাইতাম, খাইতে পারছিলাম, ভাবছি আজকেও পারবো, কিন্তু অস্বাভাবিক হয়ে গেছে।
যাই হোক, এটা হচ্ছে ব্যাড লাক বন্ধু, তুমি কিছু মনে করো না।
না ব্যাপার না, তবে তুমি একদিন নিছো, আমি রাজি, আমি তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
হ্যাঁ, তুমি তো আর বলতে পারবা না যে আমি তোমার সাথে ট্রাই করছি, ঠিক আছে।
না না না, ঠিক আছে।
তা আমরা বন্ধুরা এখানে শেষ করলাম, কারণ বুঝতেই পারতেছেন ও পারলো না খাইতে। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলার, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন এরপরে ওর জন্য কি চ্যালেঞ্জ নিয়ে আসা যায়, কি খাবার খাওয়ালে আপনারা খুশি থাকবেন, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমাদের oonno rokom5 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না বন্ধুরা, বেল আইকনটি দাবিয়ে দিন। ধন্যবাদ সকলকে, বাই বাই।